আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকল কেমন আছেন? লাইভটি শেয়ার করার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আগে, এটা অনুরোধ করব, কারণ আপনার পাশেই কিন্তু সাবস্ক্রাইব বাটনটি রয়েছে, এটা একটু প্রেস করে দিন দয়া করে। আজকে অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে, অনেক বিজনেসের বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। দয়া করে যে লাইভ নিয়ে আসেন দয়া করে একটু নক দিবেন যে আপনি কে, প্লিজ। আমাদের এই প্ল্যাটফর্মটা একটি বিজনেস প্ল্যাটফর্ম এবং গল্প আড্ডা সব কিছুই আছে আমাদের এখানে, আমরা গল্প করি, আড্ডা করি। अल्हम्दुलिल्लाह भैया, आप कैसे हो? रनग्राम। हाँ भैया, आप इंडिया में देख रहा है क्या? बंगाली? हाँ हम बंगाली हैं। तुम कहाँ की हो भैया?
আলহামদুলিল্লাহ। ট্রিপল সেভেন গেমিং রাকিব, আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ করছি সকলকে। আমার এই চ্যানেলটি কিন্তু একটি বিজনেস চ্যানেল, আপনারা সবাই জানেন, এবং আমরা কিন্তু বিভিন্ন রকম প্রোগ্রাম করে থাকি আমাদের এটার মাধ্যমে। আর বেকারদের বেকারত্ব দূর করার যে একটা টার্গেট নিয়ে আমরা নেমেছি, সারা বাংলাদেশে এক কোটি উদ্যোক্তা তৈরি করতে চাই, এক কোটি শিক্ষিত যুবক অথবা বেকার যুবককে কর্মসংস্থান ব্যবস্থা করতে চাই, সেটা আবার নিজ বাড়িতে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হ্যাঁ কেমন আছে? জি রং, হ্যাঁ গামার ভাই, আরন গামার ভাই, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। तो आ, मेरा भी हिंदी भी आता है, इंग्लिश आता है, कोई बात नहीं, आपका जो मर्जी वो ये मैं करेगी, कोई प्रॉब्लम नहीं। तो आपका भारत का क्या समाचार है? वहाँ पर जो युद्ध हो रहा है ना, तो संघर्ष हो रहा है, संघर्ष का क्या समाचार है लास्ट? आपका तबीयत ठीक है तो? তো ভাই আমাদের এই চ্যানেলটি হচ্ছে একটি বিজনেস চ্যানেল। আমাদের বিদেশ থেকে একটা ভাই জয়েন্ট হয়েছে এখানে, তার সঙ্গে কথা বলতেছিলাম। <laughs> হ্যাঁ অবশ্যই বাংলা বলো ভাই। তো আজকে মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু আপনি লাখপতি হতে পারেন মাত্র এক বছরে। এটা আপনারা কেউ জানেন কিনা জানি না, আমি হয়েছি মাত্র ষোলোশো টাকা ইনভেস্ট করে। আজকে আমার বিলাসী জীবন আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ। তো পরিশ্রম করলে সব কিছুই সম্ভব। মাত্র এক বছরেই কিন্তু আমি গেইন করেছি। তো আশা করতেছি আপনারা সবাই পারবেন জীবনটাকে পরিবর্তন করতে। তো আজকে আপনাদেরকে একটা গল্প শোনাবো। আপনারা কি ভূতের গল্প শুনতে আসেন আমার কাছে, আমি জানি। তো কারা কারা ভূতের গল্প শুনতে চান একটু বলেন প্লিজ, একটু দেখতে চাই যে সাহসী মানুষগুলো কারা কারা আছেন। একটু কমেন্টে অ্যান্সার দিলে হবে যে সাহসী মানুষ কারা কারা আমার সঙ্গে আছেন এখন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বিশেষ করে অনুরোধ করতেছি আমি, প্লিজ দয়া করে অনুরোধ করতেছি। এটা সাবস্ক্রাইব করলে অনেক বেকারের কর্মসংস্থান ব্যবস্থা হবে। তো কারা কারা আজকে ভূতের গল্প শুনতে চান, আর বিজনেসের আইডিয়া তো থাকবেই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনি কি কলকাতা থেকে বলছেন? আপনি কলকাতা থেকে বলতেছেন? রন গেমার, আপনি কি কলকাতা থেকে বলতেছেন? ভারতের কোন জায়গা থেকে বলতেছেন আপনি? আর যারা যারা ভূতের গল্প শুনতে চান প্লিজ একটু সবাই আমাকে জানাবেন। আমরা এই রাতের আড্ডাতে কিন্তু ভূতের গল্প বলি। শুধু বিজনেস করে কি জীবন চলে বলেন? একটু আনন্দের প্রয়োজন আছে জীবনে, বিনোদনের দরকার আছে।
আমি বাংলাদেশের যশোর জেলা থেকে বলতেছি। আমি মোহাম্মদ আরমান সিটি ফিশ পার্কের ওনার। আপনাদের দোয়ায় আমি অনেক দূর পর্যন্ত পৌঁছেছি, আরও ইচ্ছা আছে ইনশাল্লাহ অনেক দূর পর্যন্ত যাব। এবং বাংলাদেশ, আমার গ্রাম বাংলাদেশে আছে। ও thank you so much. আপনার গ্রাম বাংলাদেশে আছে, আপনি তাহলে কি ওই দেশে মানে থাকেন, ইন্ডিয়াতে থাকেন? ধন্যবাদ। আমি ইন্ডিয়াতে ছিলাম, আমি বারাসাত, হাবড়া, উত্তর চব্বিশ পরগনা, কলিকাতা, তারপর আপনার হচ্ছে টালিগড়, ধুলোগড়, আপনার সাঁতরাগাছি, আমি এইসব জায়গাতে একসময় থাকতাম। অনেক টাইম পাস করেছি আমি কলকাতাতে। আর ইন্ডিয়ার অনেক জায়গাতেই গেছি ইনশাল্লাহ। উল্লেখযোগ্য যে সমস্ত জায়গাগুলো আছে সব জায়গাতে ঘোরা হয়েছে কম বেশি। আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি ইন্ডিয়াতে সেটেল? দোকান বন্ধ করে দিতে বলো লামিয়া, বড় দোকান বন্ধ করে দিতে। হ্যাঁ, thank you, খুব ভালো লাগছে আপনার সাথে কথা বলে। তো আপনি কলকাতা কোন জায়গায় থাকেন? আপনার এক্সাক্ট লোকেশন কোনটা? গেমার ভাই আপনাকে বলছি, তো আপনি কলকাতা কোন জায়গাতে থাকেন? আর আপনার কি ভূতের গল্প পছন্দ করেন? ভূতের গল্প মানে জিন ভূত, এই যে ইন্ডিয়াতে বলে আপনার হচ্ছে চোড়াইল, আপনারা যারা পছন্দ করেন ভূতের গল্প, ইনশাআল্লাহ আজকে ভূতের গল্প হবে। কিন্তু লাইভটা আজকে জমতেছে না ভাই, কালকের মতো লাইভটা কিন্তু আজকে জমতেছে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ করতেছি সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকে লাইভ জমতেছে না ভাই, ধন্যবাদ আপনাকে। আমি সত্যি বলতে কি আমি ইন্ডিয়াকে অনেক মিস করি, অনেক ভালোবাসি। আমি <clears throat> ইন্ডিয়াতে ছিলাম, ওখানকার মানুষগুলো অনেক ভালো, অনেক ভালো মানুষ তারা। আর ইন্ডিয়াতে যে যুদ্ধ হচ্ছে, নামাজ পড়তে গেছি কি? হ্যাঁ, নামাজ পড়ছি, নামাজ পড়েই বসলাম লাইভে, নামাজ পড়ে লাইভে বসলাম। আমি ইন্ডিয়াতে সাঁতরাগাছি ছিলাম অনেকদিন, সাত মাস ছিলাম সাঁতরাগাছিতে। হাওড়া স্টেশনের এই পাশে যে সাঁতরাগাছি স্টেশন, ওখানে আমি অনুসারীতে বাসা ভাড়া থাকতাম। আপনি নামাজ পড়েছেন? রন গেমার, আপনি কি নামাজ পড়েছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। রন গেমার, আপনাকে অসংখ্য অসংখ্য thanks, many many thanks, আমাদের সঙ্গে ছিলেন আপনি ভারত থেকে, আপনাকে ধন্যবাদ। আর বাংলাদেশ থেকে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। খুব ভালো লাগলো যে আপনি একজন হিন্দু হয়ে আমার নামাজের খবর নিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মেনি মেনি thanks. আসলে এটাই হচ্ছে হিন্দু মুসলিম। আমি ছিলাম ওখানে, কোনো হিন্দু মুসলিম কোনো বিদ্বেষ ছিল না, আমরা একসঙ্গে চলাফেরা করতাম। কিন্তু আসল ওই দেশ থেকে যখন আমি আসলাম, তারপর শুনি অনেক কথা যে মুসলমানদের উপর হিন্দুরা নির্যাতন করতেছে। বিশ্বাস করেন, আমি আল্লাহর পবিত্রতার কসম করে বলি, আমাদের দেশে অনেক হিন্দু আছে, আমরা ফ্রেন্ড, একসঙ্গে চলাফেরা করি, একসঙ্গে এক গাড়িতে এক প্লেটে খাই, কখনো মনে হয় না যে ওর গায়ে একটা থাপ্পড় দেয় আমি। কারণ আমাদের ও তো মানুষ, আল্লাহ সৃষ্টি তো। আর আমাদের মুসলিম ধর্মের মানুষ কখনো কোনো ধর্মের প্রতি আঘাত করে না, এটা নিয়ম নাই। পেহেলগামের যে ঘটনাটা, এটা আমার কাছে একটা নাটক মনে হয়। তো এই সন্ত্রাসবাদের বিরোধিতা আমরাও করি। পেহেলগামের যে ঘটনাটা ঘটছে এটা আমরা তীব্র নিন্দা জানাই।
তো ভারতে একটু উল্টাপাল্টা হইতেছে। হ্যাঁ, লাঞ্চ করতেছি, লাইভ করতেছি। আপনি লাঞ্চ করছেন? ডিনার করছেন? এখন ডিনারের টাইম, সরি। পানি খাবো একটু, ফ্রিজ থেকে পানি আসো, ঠান্ডা পানি। ফ্রিজে ঠান্ডা পানি নেই ভাই? আমাদের এখানে প্রচুর গরম, অনেক বেশি গরম ভাই। আমি মানে রুমে এসি চালিয়ে দিয়ে মানে ঘেমে ভিজে যাচ্ছে। দেখেন রুমে কিন্তু এসি চলতেছে অলরেডি, দেখেন লোক ফলো করেন, দেখছেন? এরপরেও কিন্তু এসি চলতেছে দেখেন, তারপরেও ঘেমে যাচ্ছি গরমে, এত গরম পড়ছে। তো আমরা কিন্তু এখন ভূতের গল্প শুরু করব, বিজনেসের গল্প হবে, ভূতের গল্প হবে, আপনাদের এস এম এস পড়বো ইনশাল্লাহ।
Shafiul gaming, thank you. Gaming seven, আল্লাহ মহান। জি জি ভাই, আল্লাহ মহান, রাইট। তো চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ করছি আবারও। আমি কিছুক্ষণ পর পর অনুরোধটা করে থাকি, কারণ হচ্ছে আমার চ্যানেল ছোটো চ্যানেল, প্লিজ আমার একটু বড় করে দেন আপনারা সবাই মিলে। তো শাফিউল ভাই, আমরা কিন্তু এখন ভূতের গল্প শুরু করবো আর কি, থাকলে থাকতে পারেন। খুব রিয়েল একটা ঘটনা বলবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে আমাদের ভূতের গল্প। আজকে যে ঘটনাটা বলবো, এই ঘটনাটি বাংলাদেশের একটি স্বনামধন্য জেলা, জেলাটির নাম হচ্ছে যশোর জেলা, আপনারা সবাই চিনেন। তো এই যশোর জেলায় একটি ভয়ঙ্কর জায়গা আছে, আপনাদেরকে আমি সেই জায়গা সম্পর্কে আজকে বলবো। সেখানকার ভয়ানক তথ্যগুলো আপনাদেরকে দেবো, কতটা ভয়ঙ্কর, ওই এলাকার মানুষগুলো কীভাবে বসবাস করে এই বিষয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো দর্শক, শুরু করতে যাচ্ছি আজকের ভয়ের হরের পার্টটি। আমাদের বিজনেস চলবে, সুখ শান্তি সবই চলবে, কিন্তু পাশাপাশি যে কিছু বিনোদন থাকবে না আমাদের মাঝে, তা কেমনে হয়? আমি কিন্তু আপনাদেরকে অনেকে পাচ্ছি না লাইভ।
হ্যাঁ, আজকে তাড়াতাড়ি ভালো হয়ে গেছে।
সম্ভব না।
ওটা লাল হয়ে গেছে। চাদরটা
এসি রিমোট কই? তো দর্শক, একটা পরিবারের সমস্ত ফ্যামিলি মেম্বার আধা পাগল আর পাগল। এখানে রয়েছে একটা ভয়ঙ্কর ঘটনা। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি ফকির বাড়ি কবরস্থানের ঘটনা। ভাই খুবই ভয়ঙ্কর ঘটনা হতে যাচ্ছে ভাই। সবাই যারা ভূতের গল্প পছন্দ করেন তাদের সকলের কাছে অনুরোধ করব যে আপনারা ভিডিওটি শেয়ার করেন, কারণ যে ঘটনাটা এখন হতে যাচ্ছে এটা খুবই ভয়ঙ্কর একটি ঘটনা। প্রচুর পরিমাণ ভয় আছে ঘটনার মধ্যে। যারা আপনারা ভয় পেতে লাইক করেন, পছন্দ করেন, যারা ভূতের গল্প শুনতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কি পরিমাণ ভয় পেতে যাচ্ছেন আজকে আপনারা নিজেরাও জানেন না। একটা ফ্যামিলির সম্পূর্ণ ফ্যামিলি মেম্বার পাগল, কেউ আধা পাগল, কেউ পুরা পাগল। এটা হচ্ছে বুইকারা সরখোলা রোডের ঘটনা। আমার একই গ্রাম, মানে পাশের মহল্লা আর কি। মাথা ব্যথা করতেছে।
জানি কারণে কাও আমি না, আমি বই আমি ব্যানে করেছি টের পাইনি। আমি।